আসসালামু আলাইকুম। একটা গল্প মনে পড়ে গেল, হাতি গর্তে পড়লে চামচিকাও লাথি মারে। এইটার ষড়যন্ত্র প্রমাণ পাইলাম রাফসান দা ছোট ভাই মাধ্যমে। রিসেন্টলি রাফসান দা ছোট ভাই তার বাবা মাকে একটা গাড়ি গিফট করছে, অডি ব্র্যান্ডের একটা গাড়ি হয়তো, হ্যাঁ। তো সেইটা নিয়ে তার মানে একটা কথা আছে না, কেঁচো খুঁড়তে যায় সাপ বের হয়ে আসে, ঠিক সেটা হয়েছে। সে জাস্ট গিফট করছে একটা গাড়ি, তার পুরো চোদ্দ গোষ্ঠী যত যা ছিল সব বের হয়ে আসছে সবার সামনে। ইদানিং প্লাস তার যেই একটা আপনারা সবাই জানেন, সে একটা এনার্জি ড্রিঙ্ক বাজারে লঞ্চ করছে ব্লু, সেটাও রিসেন্টলি বিভিন্ন জায়গা থেকে দেখলাম, কুমিল্লা একটা ইয়া থেকে, সেখানে বিআরটির বিএসটিআই মানে অনুমতি নাই দেখে তারা রেড করছে। তো আজকে আমার বিষয়বস্তু রাফসান দা ছোটো ভাই না, আজকে আমি জাস্ট আপনাদের ছোটো ভাই হিসাবে কয়েকটা কথা বলবো। যেহেতু আপনার দেশে আছেন, আমি বিদেশ থেকে জাস্ট আপনাদেরকে কয়েকটা মেসেজ দিতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে ভাই শেয়ার দিবেন। আচ্ছা, আমি ভিডিওটা শুরু করতে চাই। দেখেন, যেই দেশে পুকুর চুরি হয়ে যাচ্ছে, বড় বড় পুকুরগুলো চুরি হয়ে যাচ্ছে, সেইখান থেকে জাস্ট একটা মাছ চুরি হয়েছে, সেইখানে আপনারা কিভাবে এরকম মানে কমেন্ট করতে পারেন, যেখানে Bangladesh এর বড় বড় হ্যাঁ দুর্নীতিগুলো আপনারা চোখের, আমি যদি দুর্নীতির কথা বাদ দেয়, বড় বড় ক্রাইমগুলো হচ্ছে, হ্যাঁ যেহেতু আমি italy তে থাকি, আমি Bangladeshi অত নিউজ পাই না, তাও Bangladeshi যেই চ্যানেলগুলোতে আমাদের কাছে ভিডিও আসে, রিসেন্টলি দেখলাম ভাই কতগুলো ছোট ছোট শিশু, হ্যাঁ রিসেন্টলি কয়েকটা অনেকগুলো ভিডিওতে দেখলাম যে ছোট ছোট শিশু ধর্ষণ হয়েছে। তারপর মনে করেন দ্রব্যমূল্য দাম বাড়তেছে, হ্যাঁ এই দিক দিয়ে মানুষের আয় নাই, সেইখানে আপনারা কি করতেছেন সেই প্রতিবাদ না করে কোথায় কোন রাফসান দা ছোট ভাই তার ভিডিওগুলো শেয়ার দিতেছেন, তার মিমগুলা মিমস যেটা আছে সেইটা শেয়ার করে আপনারা মজা নিচ্ছেন। এইখানে জাস্ট এইখান দিয়ে আপনাদের পুকুর গায়েব হয়ে যাইতেছে, আপনাদের ওইটা টেনশন নাই, আপনাদের জাস্ট পুকুরের একটা মাছ গায়েব হয়ে গেছে সেইটা নিয়ে আপনারা টেনশনে মানে ফেসবুক পুরো ফাটায় ফেলতেছেন। আজকে প্রায় এক সপ্তাহের উপরে হবে মেবি রাফসান দা ছোটো ভাই এই কাণ্ড কারবার, মানে ভাই ফেসবুকে ঢুকলে শুধু রাফসান দা ছোটো ভাই, রাফসান দা ছোটো ভাই, হ্যাঁ তার এইটা হইছে ওইটা হইছে। কেন ভাই যদি সে আমি আমি এখানে রাফসান দা ছোটো ভাইয়ের পক্ষে হয়ে কথা বলতেছি না, আমি জাস্ট একজন বাঙালি হিসেবে, আমি যেহেতু এখন একটা উন্নত রাষ্ট্রে আছি সেই রাষ্ট্রের দিক থেকে আমি কথাগুলো বলতেছি। আপনারা যখন আমি দেখি যে কোনো ক্রাইম হয় সেইগুলো আপনারা শেয়ার না দিয়ে সেগুলোর প্রতিবাদ না করে, মাস শুনছি যে দুই কোটি টাকার একটা লোন আছে, সেইটা নিয়ে আপনারা তারে মানে ছাড়িয়ে ফেলতেছেন, তারে খালাস করে পারেন, হ্যাঁ মানে পারলে তাকে মাইরে ফেলেন এক কথায়, হ্যাঁ এরকমভাবেই করতেন। যদিও রাফসান দা ছোটো ভাই মনে হয় না এটা আইন, দেখেন রাফসান দা ছোটো ভাই মান্থলি ইনকাম আপনাদের ধারণার বাইরে, কারণ তার বিজনেস আছে, পাশাপাশি সে ইউটিউবিং করে, তার প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড হচ্ছে। একটা আমি এইটুকু আমার আইডিয়া আছে যে youtube ফেসবুক থেকে মাসে কত লাখ টাকা ইনকাম করা যায়, এটা আমি জানি ভাই।
আপনাদের কাছে আমার মেসেজ এইটাই যে আপনারা যেই কাজগুলো শেয়ার করা লাগবে সেইগুলো শেয়ার না করে আপনারা শেয়ার করতেছেন কোন রাফসান দা ছোট ভাই কী করলো, কোন অমুকে কী করলো, মানে যারা মানে কইতে গেলে কোনো কিছুই না, একসময় কিছুই ছিল না, তাদের নিয়েই করতেছেন। কেন ভাই আপনি ধর্ষণের প্রতিবাদ করেন, সেইখানে কয়জনে দেখা যায়, সেখানে কয়জনে দেখা যায় যে প্রতিবাদ করছেন, কয়জনে এই স্ট্যাটাসটা পোস্ট দেন, সেইটা আপনারা না করে, আপনার সেই প্রতিবাদ না করে আপনারা আছেন কোন রাফসান দা ছোট ভাই পিছে লাগছেন। হুম, এইখান দিয়া হ্যাঁ মানুষ দেশ বেচে ফেলতেছে, আপনাদের সেই খবর নাই, হ্যাঁ দেশে কি হইতেছে সেইটা নাই, যে রাফসান দা ছোট ভাই একটা কি করলো না করলো তারে নিয়েই দেখতেছি ভিডিও বানাইতেছেন, তারে নিয়েই পুরো ফেসবুক কাপাকাপি করতেছে, ফেসবুকের নিউজ ফিড কাপাকাপি করতেছে। এখন আমার ভাই আপনাদের কাছে একটাই যে Bangladesh এ এত ক্রাইম হচ্ছে, এত কিছু হচ্ছে, আপনার সেগুলোর পিছে না লাইগা কেন এদের পিছে লাগেন? আপনারা হয়তো এইটুক ভুলে গেছেন এই রাফসান দা ছোট ভাইকে আপনারাই তৈরি করছেন, আপনাদের মাধ্যমে এই রাফসান দা ছোট ভাই আজকে এত ফেমাস। এখন আপনারা যদি এইটা ভুলে যান যে এই রাফসান দা ছোট ভাইকে আপনারাই তৈরি করছেন, তাকে ধ্বংস আপনারাই করতেছেন, হ্যাঁ সেটা তো আর করা কিছু নাই। সে জাস্ট একটা ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর ছিল। আমার দেখা মতে আমি যখন দুই হাজার সতেরো না আঠারোর দিকে রাফসান দা ছোট ভাই দেখছিলাম ছোটোখাটো গুলুগালু, হয়তো সে বয়স আমার থেকে এক থেকে দুই বছর বড় হবে, এর বেশি কিছুই না। সেই লোকটা থেকে আজকে তার মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা কিন্তু আপনারাই তৈরি করছেন। হ্যাঁ, তা আপনারা আপনারা যেহেতু একটা মানুষকে তৈরি করতে পারেন, আপনারা আবার তাকে ধ্বংস করারও হ্যাঁ মানে যোগ্যতা রাখেন। হ্যাঁ, আপনাদের জন্য স্যালুট যে আপনারা একটা মানুষকে উপরে উঠাইতেও সময় লাগে না, তাকে নামাইতেও সময় লাগে না। এটা বাঙালি খুব ভালো পারে। একটা গল্প, আরেকটা গল্প কথা মনে পড়লো যে কিছু কাকড়া কোন দেশ থেকে জানি একটা দেশে যাবে, তো শিপের ভিতর তো সবগুলো কাকড়ার মুখ ঢাকা, কিন্তু একটা কাকড়া ছিল, কাকড়া বক্স ছিল যেটা মুখ ঢাকা ছিল না। তো ওইটা একটা মানে একজনে জিজ্ঞেস করলো যে ভাই আপনি সবগুলা মুখ ঢাকে রাখছেন, এই বক্সটার মুখটা কেন খোলা রাখছেন? তো সেই লোক উত্তরে বলল যে ভাই এই কাঁকড়াটা বাংলাদেশি কাঁকড়া, এই কাঁকড়াটা কখনো বের হবে না, কারণ এই কাঁকড়া যখনই একটা উপরে উঠবে আরেকটা ওকে টাইনা নামাবে। তা আমার কথার মূল বিষয়বস্তু যে বাংলা বাঙালিরা আমরা যেমন একটা মানুষকে উঠাইতেও পারি, নামাইতেও পারি, তো আমাদের সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার, হ্যাঁ যা বলার বাইরে। এখন এই পাওয়ারটা যদি আমরা একটা ভালো কাজে ইউজ করি, আমরা যদি দুর্নীতির ক্ষেত্রে এই পাওয়ারটা ইউজ করি, হ্যাঁ যেখানে আপনার দেশ লুটপাট হয়ে যাচ্ছে সেটা নিয়ে আমরা যদি কথা বলি, যেখানে মনে করেন হ্যাঁ ধর্ষণ হইতেছে, শিশু ধর্ষণ হইতেছে, হ্যাঁ অপরাধ হচ্ছে, হ্যাঁ ইফটিজিং হচ্ছে, এগুলা অহরহ ফেসবুকে ঘুরে বেড়াইতেছে, আমরা সেইগুলোর প্রতিবাদ না করে আমরা কিসের প্রতিবাদ করতেছি ভাই?
আজকে একটা নিউজে দেখলাম যে একটা লোক ব্যাংকে টাকা রাখছে, দুই লাখ কত, দুই লাখ আড়াই লাখ সামথিং একটা অ্যামাউন্ট রাখছে। তো সেই সে তার অ্যামাউন্টটা উইথড্র করতে চাচ্ছে। তো সেই উইথড্র করার জন্য মানে তার মাসের উপর মাস ঘুরতে হইতাছে একটা ব্যাংকের ম্যানেজারের পিছনে। হ্যাঁ, এখন আপনার টাকা আপনি উইথড্র করবেন, আপনি কেন তার পিছে ঘুরবেন? আপনি তো বুক ফুলা ব্যাংকে যাবেন, চেকটা দিবেন, সিলটা মারবেন, সাইন করবেন, টাকা উঠাই নিয়ে আসবেন। আপনার টাকা আপনি উঠাইতেছেন, আপনি তো চুরি করতেছেন। আমি ব্যাংকটার নাম উল্লেখ করতেছি না, এই নিউজটা আমি মেবি রিসেন্টলি হ্যাঁ একটা নিউজ দেখলাম। তো নিজের টাকা নিজে উইথড্র করতে যদি ম্যানেজার পিছে মাসের পর মাস ঘুরতে হয়, হ্যাঁ, তাহলে এই দেশে হুম প্রকাশ্যে যে লুটপাটগুলো করতেছে সেইগুলো আমরা কেউ ধরাইয়া দিচ্ছি না। মানে প্রকাশ্যে যে লুটপাটগুলো হইতেছে সেগুলো আমরা কেউ ধরাইতেছি না। আমরা কি ছোটোখাটো রাফসান দা ছোটো ভাই কি দিয়ে কি করছে তার পিছে লাগিয়ে বসছি। আমার ভাই ব্যাংকে টাকা রাখতে না এখন আমার নিজের কাছে এই রাখতেছে। আবার এখানে কয়েকটা পেজে দেখলাম যে Bangladesh সরকার নাকি প্রবাসীদের রেমিটেন্সে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যেই ইনসেন্টিভটা দিত সেটা নাকি বন্ধ করে দিবে, এতে নাকি ব্যাংকের অনেক লস হচ্ছে। তো ভাই এটা বন্ধ করে দিলে কি প্রবাসীরা টাকা হ্যাঁ মনে হয় ব্যাংকে পাঠাবে? কখনোই পাঠাবে না। হ্যাঁ, এই দেশে হুন্ডির সিস্টেম আছে, একটা জিনিস মনে রাখবেন। হ্যাঁ, তারা টাকা ব্যাংকে পাঠায় কী জন্যে? ব্যাংকের অবশ্যই লাভ আছে, ব্যাংকেরও উন্নতি হয়, প্লাস হ্যাঁ আমাদের দেশের জন্য সবথেকে বড় উন্নতি বয়ে আনে। যে কারণে প্রবাসীদের লাস্ট কয়েকদিন প্রবাসীদের কয়েকশো কোটি টাকা যদি এত ইনকামের খাত করা হয় তাহলে হয়তো প্রবাসীদের টাকাই এখন দেশ চলতেছে, এটা হয়তো আপনি ভুলে যায় না। হুম, কারণ প্রবাসীরা যেই পরিমাণ টাকা Bangladesh এ পাঠায় এই বৈধ পথে তা বলার বাইরে। আমি জানি না যে এই নিউজটা কতটুকু সত্য যে ইনসেন্টিভ বন্ধ করে দিবে। বন্ধ করে দিলে প্রবাসীরা তো ব্যাংকে টাকা পাঠানো বন্ধ করবে, এটা আমি শিওর। হ্যাঁ, হয়তো হাতে গোনা কিছু লোক পাঠাবে। হুম, কারণ সে টাকা পাঠাইছে, সে যদি কোনো সুবিধাই না পায় কী জন্য সে আপনার সার্ভিস ইউজ করবে? এখন একটা ব্যাংকের যদি এই অবস্থা হয়, হোক সেটা সরকারি বেসরকারি যেই ব্যাংকই হোক না কেন, হ্যাঁ নামি দামি একটা ব্যাংকের যদি মানে মাত্র দুই লাখ টাকা একটা শাখা থেকে দুই লাখ টাকা দেওয়ার জন্য যদি সে ম্যানেজার পিছে হ্যাঁ এতদিন ঘোরা লাগে, তা কী জন্য সে ব্যাংকে টাকা রাখবে? তো দেশের পরিস্থিতিটা এখন কোথায় একটু ভাইবা দেখছেন? আমি জানি না আমার এই ভিডিওটা কারোর কাছে খারাপ লাগবে কিন্তু অনেকে আমাকে গালাগালি করবেন, কারণ হয়তো আমি তাদের কাছে গালাগালির পাত্র, আবার অনেকে ভালোও বলবেন, এটা আমি জানি। কারণ দেখেন লাস্ট একটা আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, প্রায় তিন লাখ ভিউর উপরে আছে, জাস্ট একটা লটারি, দুই থেকে আড়াই মিনিটের একটা ভিডিও। তো সেইখানে মানুষ ভালো থেকে খারাপটাই বেশি বলছে, আমি যতটুকু আমি যদিও ওই কমেন্টগুলো এখনও পড়ি নাই। তো একটা মানুষকে জাস্ট জাজ করা যায় না। এখন এটা মনে রাখবেন, একটা কন্টেন্ট ক্রিয়েটর সে যতটুকু দেখাবে আপনি ততটুকুই দেখতে পারবেন, এর বেশি কিন্তু কিছুই না।
তো আসুন আমরা নিজের মস্তিষ্কটাকে একটু ওয়াশ করি, আমরা ভালো জিনিস শেয়ার করি। এই রাফসান দা ছোট ভাই এদের মিমস কিংবা এদের এই এরা ভাই গাড্ডায় যাক, হ্যাঁ, কিন্তু যারা বড় বড় হ্যাঁ পুকুর চুরি করতেছে, বড় বড় জায়গায় বসা হ্যাঁ অনেক কিছু করতেছে, আমরা সেগুলো ধরা দিই। হ্যাঁ, আমি Bangladesh এ দেখছি এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কোনো কিছু ভয় পায় না, ক্যামেরাটা ওপেন করে ডাইরেক্ট অ্যাকশনে নামে। আমি তাদেরকে স্যালুট জানাই ভাই, তোরাই ঠিক আছিস, তোরাই আসল কন্টেন্ট ক্রিয়েটর, তোরা দেশটারে মানে ভালো জিনিস তুলে ধরতে আসিস। হুম, তো আমরা দেশের বাইরে থাকি, দেশের বাইরে বসে Bangladesh এর যে আমাদের italy তে Bangladesh এর যে একটা দুর্নাম আছে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না। বিশেষ করে দালালি ব্যবসার ভিতর আমাদের italy তে বাঙালিদের মধ্যে হয়তো সবার আগে হলো বাঙালি, মানে italy তে যদি কোনো র্যাঙ্কিং করা হয় দালালি ব্যবসায়, সেখানে সবার আগে হলো মানে Bangladesh থাকবে, আমি যতটুকু জানি। হুম, কয়েকশো কোটি টাকা বিছনার নিচে নিয়ে ঘুমায় বাঙালি, আপনি বোঝেন কত বড় দালাল। সে নিজের দেশকে নিঃস্ব করে সে এই দেশে পাড়ি দিতেছে। আপনি একটু ভাবতে পারেন যে আমাদের মস্তিষ্কটা কোথায় আছে। আমি জানি না আজকের ভিডিওতে আমি কি বলছি না বলছি, আপনাদেরকে আমি কিছু বুঝাইতে পারছি কিনা, কিন্তু আমি এমনি আবল তাবল কথা বলছি কিনা। যদি ভাই ভিডিওটা এতক্ষণ কেউ দেখে থাকেন, ওই ভিডিওটা ভালো লাগে ভাই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো না লাগে আমি আপনাদেরকে মাপ চাইতেছি ভাই, আর এতক্ষণ সময়টা নষ্ট করছেন, আপনার নষ্ট করার জন্য আমি অনেক অনেক আপনাকে সরি বলতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজাইরা জিনিস শেয়ার দেওয়া বাদ দেওয়া থেকে ভালো জিনিস শেয়ার দেন, ভালো কিছু জনগণের সামনে তুলে ধরেন, যাতে দেশের অপরাধ কমে, দেশটাকে একটা সুন্দর দেশভাবে আমরা তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছোটো ভাই যদি কোনো খারাপ কোনো কথা কিংবা ভুল ত্রুটি করে থাকে, আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আমি নাইম, italy মিলান থেকে এতক্ষণ আপনার সামনে বক বক করছিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।